দেখে আপনার গা গুলালেও কিলবিল করা এসব মাছই যেন সোনার চেয়েও দামি। মাছের গুঁড়ো, চর্বি, গম ও সয়াবিন দিয়ে তৈরি করা আঠালো এক প্রকার খাবার মাছগুলোকে দিতে সব হামলে পড়ে খাবারের উপরে। এগুলো জাপানি ইল। অবিশ্বাস্য হলেও দু হাজার আঠারো সালে এক কেজি জাপানি ইল মাছের বাচ্চার দাম প্রায় চার কোটি বিশ লাখ টাকা উঠেছিল। আর প্রতি কেজি পূর্ণবয়স্ক ইল বিক্রি হয় প্রায় দুইশো পঞ্চাশ মার্কিন ডলার বা প্রায় ত্রিশ হাজার টাকায়। শরীরকে চাঙ্গা রাখতে এবং শক্তিবর্ধক আদর্শ খাবার হিসেবে জাপানিরা এসব ইল মাছ খেয়ে থাকেন। এটি বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধও সহায়তা করে বলে মনে করেন জাপানিজরা। ইল মাছের সবচেয়ে জনপ্রিয় পদ কাবাব তৈরি। এর জন্য দরকার কাঁটা ছাড়া ইল মাছ। ইল মাছ থেকে কাঁটা ছাড়ানোর জন্য জ্যান্ত ইল মাছের মাথা পেরেক দিয়ে টেবিলের সাথে আটকে নিপুণ দক্ষতায় ছাড়িয়ে নেওয়া হয় মাছের মাংসল অংশ। তারপর আরেক দফা পরিষ্কার করে শুরু হয় মূল রান্না। জাপানে ইল মাছের ব্যাপক চাহিদা সামাল দিতে তৈরি হয়েছে ইল মাছ প্রক্রিয়াকরণ কারখানা, যেখানে টনকে টন মাছ কাটা, ধোয়া, বাছাই করা থেকে শুরু করে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে কাবাব তৈরি করা হয়। তারপর সেগুলো সংরক্ষণের উপযুক্ত করে করা হয় বাজারজাত। জাপানে ইল মাছ এতটাই বিখ্যাত যে শুধুমাত্র এই মাছের জন্যই রয়েছে আলাদা রেস্তোরাঁ। কাবায়েকি নামের ভাত ও ইল মাছের পদটি জাপানের তুমুল জনপ্রিয়। এক বাটি ইল মাছের কাবাব ও ভাতের দাম বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার আশেপাশে হতে পারে। জাপান প্রবাসীরা হাজার দশেক টাকা খরচ করে ইল মাছ খেয়ে এর স্বাদ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। জাপানের ইলের অত্যাধিক দামের কারণে অনেকেই ইল না খেয়ে বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া তুলনামূলক কুচিয়া খেয়ে থাকেন। আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। গত দু হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে দু হাজার আটশো বাহাত্তর টন কুচিয়া রপ্তানি হয়। জাপানিজ ইল মাছের বৈজ্ঞানিক নাম এঙ্গুলিয়া জাপানিকা। তবে জাপান ছাড়াও এটি চায়না ও ভিয়েতনামেও পাওয়া যায়। জাপানে ব্যাপক চাহিদার কারণে এগুলো বাণিজ্যিকভাবেই চাষ করা হয়। ইল মাছের কৃত্রিম প্রজনন এখনো করা সম্ভব হয়নি, ফলে চাষের জন্য নদ নদী থেকে ইল মাছের বাচ্চা বা গ্লাস ইল সংগ্রহ করতে হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল হওয়ায় প্রতি কেজি ইল মাছের বাচ্চা সাধারণত তিরিশ লাখ টাকায় বিক্রি হয়। ইল চাষে সবচেয়ে বেশি খরচ হয় এর খাবারের পেছনে। ইল মাছের খাবার তৈরি হয় মাছের গুঁড়ো, গম, সয়াবিন গুঁড়ো এবং মাছের চর্বি দিয়ে। ময়দার খামির মতো দেখতে আঠালো এই খাবার হামলে পড়ে খায় ইল মাছগুলো।